এই পৃথিবীতে সব থেকে বড় বিষ হলো মানুষের কথার বিষ। এই কথার কারণেই আপন মানুষ পর হয়, আবার পর মানুষ হয় আপন। দিনের পর যেমন রাত আসে, তেমন দুঃখের পরেই সুখ আসে। সুখ মানুষের জীবনে চিরস্থায়ী হয় না, আর দুঃখ মানুষের জীবনে সারা জীবন থাকে না। কিন্তু দুঃখের সময় এই কিছু মানুষের কিছু কথাগুলো সারা জীবন থেকে যায় মনের মধ্যে। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম প্রতিদিনের মতো আবারও আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আর আমার আজকের রেসিপি হলো কাঁচা আলু আর সুজি দিয়ে মজাদার একটা বিকেলের নাস্তার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই নাস্তাটা এতটাই ক্রিস্পি আর ভেতরে নরম, এতটাই মজাদার হয় যা মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা যারা এই নাস্তার রেসিপিটা এখনও ট্রাই করেননি, অবশ্যই একবার ট্রাই করতে পারেন। খুবই মজাদার এই নাস্তার রেসিপিটা খুবই অল্প সময়েই আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে তখন কিন্তু আপনারা এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। আর তেমন বেশি একটা উপকরণ লাগে না, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই মজাদার নাস্তাটা বানানো যায়। তো এখন আমি চলে যাচ্ছি মূল নাস্তার রেসিপিতে। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই নাস্তাটা বানানোর জন্য আমার এইখানে লাগছে দুইটা মিডিয়াম সাইজের আলু। আলু দুইটাকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি আলু দুইটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব এইরকম লম্বা লম্বা করে। এই নাস্তাটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও করে দিতে পারেন। যেহেতু আমরা নাস্তাটা খাবো, এর জন্য আমি আজকে ঝাল দিয়ে করেছি। আপনারা কিন্তু এইখানে ঝালের পরিবর্তে মিষ্টি ব্যবহার করতে পারেন। যেহেতু বাচ্চারা, অনেক বাচ্চারাই মিষ্টি ঝাল খেতে পছন্দ করে না, তখন কিন্তু মিষ্টি দিয়ে এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। ওরা কিন্তু খুবই মজা করে খাবে। সত্যি নাস্তাটা খুবই অসাধারণ হয়। তো আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন ভালো করে এইরকম করে হাত দিয়ে কষলে কষলে ভালো করে এটা ধুয়ে নেব। তিন থেকে চারবার পানি দিয়ে এইরকম হাত দিয়ে কষলে কষলে আমি ধুয়ে নিচ্ছি। তো এখানে আমার ধোয়া হয়ে গেছে। এই তো আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি সব কিছু কেটে কুটে একেবারে চুলায়।
তো প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। এখন এ তেলের তেলটা একটু গরম করে এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি করে। এখানে ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিতে পারেন। এখন কাঁচামরিচটাকে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ছোট কাপের এক কাপ সাদা তিল। তিলটা এখানে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কারণ তিলের কারণেই এই নাস্তাটা খেতে আরও বেশি মজা হয়। তো তিলটা আমি একটু ভেজে নিয়েছি। এই ক্ষেত্রে চুলাটা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে তিলটাকে ভেজে নিতে হবে একটু। তো তিলটা আমি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি স্বাদের জন্য হাফ চামচ চিনি। আর এখানে দিয়ে দিয়েছি আমি ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে আমি তিলটাকে একটু ভেজে নিয়েছি। চুলাটা বাড়িয়ে দিলে তিলটা পুড়ে গেলে কিন্তু তখন খেতে একদমই ভালো লাগবে না। চুলাটা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে আমি করে নেব। তো এখন আমি তিলের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু। দিয়ে ভালো করে আমি এটা একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পানি। এখানে আমি হাফ কাপ সুজি নিব, এর জন্য আমি দুই কাপ পানি নিয়ে নিয়ে দিয়েছি। দিয়ে এখন আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ সুজি দিয়ে দেব। সুজিটা আমি একাত্র দিয়ে দেব না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প সুজি দেব আর অল্প অল্প আলুটার সাথে মিক্সড করে নেব। তো আমি অল্প অল্প সুজি দিয়ে আলুটার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চুলাটা মিডিয়াম টু লো রেখে অনবরত লাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। এভাবেই সুজিটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। একদম সুজিটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো আমার সুজিটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুটা। একেবারে পানিগুলো শুকিয়ে ফেলবো।
তো আমার পানিটা একদম শুকিয়ে গেছে দেখেন। এখন আমি এটা দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, তাহলে সুজিটা আমার পুরোপুরি একদম সিদ্ধ হয়ে যাবে। তো আমি দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। এটা আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। অনেকটাই গরম আছে, একটু ঠান্ডা করে নিচ্ছি। তো একটু ঠান্ডা করে নিয়ে আমি হাত দিয়ে ভালো করে ডোটা মথে নিচ্ছি। তো প্রতিদিনের মতো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। তো এখন আমি হাতটা পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল নিয়ে এইরকম অল্প অল্প সুজির ডো নিয়ে হাত দিয়ে এইরকম বল করে একটু চ্যাপটা করে এইরকম আঙ্গুল দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি। আপনারা চাইলে যে যেরকম চান ওই রকম শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এই রকম করে একটা নাস্তা করে নিচ্ছি। আমার একটা নাস্তা রেডি হয়ে গেল বন্ধুরা। এখন আরেকটা করে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে বন্ধুরা আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম একটা মজাদার নাস্তা বিকেলে থাকলে তো আর কোনো কথাই নেই, যদি সাথে এক কাপ চা থাকে একদম বিকেলের নাস্তাটা জমে যাবে। তো এইরকম করে আমি অফ ক্যামেরায় সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। তো এই তো আমি সব নাস্তা বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায় ভাজার জন্য। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার নাস্তাগুলো দেখতে, আর খেতেও খুবই মজা হয়েছিল। আপনারা যারা এখনও খাননি তারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয়। আর যারা খেয়েছেন তারা তো জানেনই কতটা মজাদার হয় এই নাস্তাটা। তো আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমি একটু গরম করে নিয়েছি। নিয়ে এখন এক এক করে নাস্তাগুলো আমি দিয়ে দেব। চুলাটা মিডিয়াম টু লো রেখে একদম ব্রাউন কালার করে ভেজে নেব, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে, একদম মুচমুচে। তো আমার একটা পাশ হয়ে গেছে, আমি একটা পাশ উল্টিয়ে নিচ্ছি আর একটা পাশ ভেজে নিচ্ছি। চুলাটা বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু একদম পুড়ে যাবে।
তো এরকম করে আমি ভেজে নিয়েছি, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। ঘরের নাস্তার আসলে ঘরের যে কোনো খাবারের স্বাদই অন্যরকম হয়। ঘরেই যদি এইরকম মজাদার নাস্তা বানানো যায় তাহলে বাহিরে থেকে কিনে আনার দরকার কি, বা ঘরের ঘরেই সুন্দর মতো স্বাস্থ্য সম্মত খাবার আমরা বাসায় বানিয়ে নিতে পারি। তো আমি সবগুলো নাস্তা তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। দেখেন আমার ভাজা হয়ে গেছে, এখন শুধু খাবার পালা। তো এই তো আপনাদেরকে পরিবেশন করে দেখালাম বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আর আমার জন্য দোয়া করবেন বন্ধুরা, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর একটা লাইক দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।